রাজ্যের মন্ত্রীর হাতে উদ্বোধন হল স্কুল কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য বিনামূল্যে বাস কৃষ্ণনগর পৌরসভার তরফে আজ থেকে চালু হল পারিজাত নামে দুটি বাস কৃষ্ণনগর জেলা সদরে ছাত্রীদের স্কুল কলেজে যাতায়াতের সুবিধার জন্য পারিজাত নামে দুটো বিশেষ বাস উদ্বোধন করল কৃষ্ণনগর পুরসভা এই বাসে যাতায়াতের জন্য ছাত্রীদের কোনো টাকা দিতে হবে না বলে জানা যায় পৌরসভার পক্ষ থেকে বাস চালানোর যাবতীয় খরচ পুরসভাই বহন করবে কৃষ্ণনগরের দুই প্রান্তিক এলাকা ঘূর্ণি ও শক্তিনগর থেকে বাসগুলি ছাড়বে বলে জানা যায় এই প্রকল্প সফল হলে বাসের সংখ্যা আরও বাড়ানো হতে পারে বলে পুর কর্তৃপক্ষের দাবি কৃষ্ণনগর শহরে একাধিক গুরুত্বপূর্ণ বালিকা বিদ্যালয় আছে তার মধ্যে পোস্ট অফিস মোড়ে একাধিক বালিকা বিদ্যালয় আছে জেলা প্রশাসনিক ভবনের দিকেও একাধিক বালিকা বিদ্যালয় রয়েছে এছাড়াও একাধিক কলেজ রয়েছে নদিয়ার বিভিন্ন এলাকা থেকে ছাত্রীরা সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আসে টোটো ভাড়া অনেক বেশি হওয়ায় তাদের একটা বড় অংশই বাসের উপর নির্ভরশীল স্কুলে যাতায়াতের পথে সবসময় ঠিকমতো বাস পাওয়া যায় না যে কারণে তাদের বাসের অপেক্ষায় রাস্তার পাশে দাঁড়িয়ে তো থাকতে হয় অনেক সময় ঠিকমতো বাস না পাওয়ায় স্কুলে ঢুকতে দেরিও হয়ে যায় শুধু তাই নয় এমন অনেক এলাকা আছে যেখান থেকে বাস পেতে গেলে অনেকটাই হাঁটতে হয় এই সমস্ত সমস্যার কথা মাথায় রেখেই ছাত্রীদের জন্য বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে বলে কৃষ্ণনগর পুর কর্তৃপক্ষ সূত্রে জানানো হয়েছে কৃষ্ণনগর পুরসভা সূত্রে জানা গিয়েছে একটি বাস শক্তিনগর পাঁচমাথার মোড় থেকে ছাড়ার পর কলতলা হয়ে বগুলা রাজ্য সড়ক দিয়ে রাজবাড়ী হয়ে পোস্ট অফিস মোড়ে দুটো স্কুলের সামনে আসবে সেখানে ছাত্রীদের নামিয়ে দিয়ে আবার প্রশাসনিক ভবনের সামনে দিয়ে সরকারি বালিকা বিদ্যালয় পর্যন্ত যাবে আর একটি বাস ঘূর্ণি হালদারপাড়া থেকে ছেড়ে বাস স্ট্যান্ড হয়ে রাধানগর পর্যন্ত যাবে সেখান থেকে পোস্ট অফিস মোড় হয়ে হোলি ফ্যামিলি গার্লস স্কুল হয়ে চলে যাবে সরকারি বালিকা বিদ্যালয় পর্যন্ত এই যাত্রাপথে বাস যাত্রীদের তুলতে তুলতে এবং নামাতে নামাতে যাতায়াত করবে পৌরসভার তরফ থেকে দুটো বাস উদ্বোধন হলো এবং আমাদের মানে আমাদের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস হাত ধরেই এটা উদ্বোধন হলো এবং আমাদের পৌরসভার ভিতরে যতগুলো স্কুল আছে সেই সব স্কুলের ছাত্রীদের জন্য এটা করা হলো এবং যার জন্য করা হলো যানজট মুক্ত হবে এবং ছাত্রীরা গন্তব্যস্থলে থাকবে সেখান থেকে তুলে তাদের প্রত্যেকটা যারা যে সব স্কুলে পড়াশোনা করে সেই সব স্কুলে তুলে দেওয়া হবে এবং স্কুল ছুটির পর সেই স্কুল থেকে নিয়ে এসে আবার গন্তব্যস্থলে দেওয়া হবে এবং পৌরসভার ভিতরে যতগুলো আছে আমাদের গার্লস স্কুল সব আছে সে তাদের না না এটা ফ্রিভাবে করা হচ্ছে আমাদের 15 বছর পরে হয়ে গিয়েছে কোন গাড়ি মানে যে বন্ধ সে ক্ষেত্রে আপনারা এই 15 বছর মানে পুরনো গাড়ি আপনারা ব্যবহার করতেন না সেটা নিয়ে আমরা একটা আলোচনা করেছিলাম এবং আমাদের বোর্ড মিটিং ওটা আলোচনা হয়েছে কিন্তু আমি এটা আবার আরটিওর কাছে গিয়েছি আরটিওরটা ফিটনেস একটা সার্টিফিকেট দিয়েছে কারণ এই যেটা কি বাতিল হয়েছে সেটা হাওড়া আর অন্য জায়গায় আর কোথাও হয়নি আর হচ্ছে আমাদের যেটা জিপির ওপেনিয়ন আমরা সেটাও নিয়ে নিয়েছি কারণ গভর্নমেন্টের রুলসের এটা গভর্নমেন্টেরই ব্যাপারটা হচ্ছে এবং গভর্নমেন্টের সমস্ত কিছু আমরা কাগজপত্র নিয়ে তবে আমরা এটা নেমেছি আজকে দুটো বাস উদ্বোধন হচ্ছে শুধু ছাত্রীদের জন্য কারণ আমাদের যে বাসের ভিতর যারা পরিষেবা দেবে তারাও মেয়ে এবং শুধু যে চালাবে সেই শুধু মাত্র পুরুষ কারণ আমাদের বাসের মধ্যে সিসি ক্যামেরাও থাকছে মাইকিংয়ের ব্যবস্থাও আছে আসলে আমি যখন দেখি যে যানজট এত হয়েছে আমার মনে হয় অনেক টোটোর থেকে দুটো বাস যদি চলে অনেক যানজটটা মুক্তি হবে এবং মেয়েদের অনেকটা ভালোভাবে যেতে পারবে নিরাপত্তার কথা কত চিন্তা করি কী সিদ্ধান্ত নিরাপত্তা হচ্ছে নিজের উপর কারণ আমি নিরাপত্তা মেয়েদের হচ্ছে কি আসলে আমাদের माननीय মুখ্যমন্ত্রী মেয়েদের পাইওরিটিটা আগে দেয় সেই তার আদর্শে আমিও মেয়েদেরকে একটু পাইওরিটি দিলাম ব্যুরো রিপোর্ট ভয়েস বাংলা সংবাদ দুর্নীতিগ্রস্ত সক্রিয় উদ্যোগে স্কুল ছাত্রদের জন্য বিনামূল্যে স্কুল বাস পরিষেবা রাজ্যের মতে সর্বপ্রথম তুলি মুহূর্ত